নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও
ভালো আছি।
তো আমরা এখন যাচ্ছি ছাদে কাবাডি খেলবি?
কাবাডি খেলতে। হ্যাঁ, চল চল।
চলো, আজকে আমাদের ছাদটা তোমাদের ঘুরে দেখাবো। হ্যালো
হ্যালো,
হাই গাইস,
মুখটা বেঁকিয়ে রেখেছো কেন তুমি?
আমাদের দেখো কত বড় বড়, কত বড় বড় কপি হয়েছে দেখো।
আর এইটা হলো আমাদের ছাদ।
এই দেখো, এই যে দেখো, এদিকে এদিকে দেখো, এই দেখো কত বড় বড় কপি হয়েছে দেখো, দেখেছো?
আমাদের কপি দেখাচ্ছি, দাঁড়াও।
অনেক বড় কপি হয়েছে দেখো, আরো অনেক অনেক হয়েছে, অনেক। হ্যাঁ, আমি এখন
তো আরও দেখাবো কিছুক্ষণ পরে। এদিকে আসো, একটা জিনিস দেখাবো, আসো। এই দেখো, আমাদের এই কপি গাছের ভিতরে একটা গোলাপ ফুল গাছ হয়েছে, দেখেছো?
বাহ, খুব সুন্দর। হুম,
আবার এদিকে আসো, এদিকে আসো, আরেকটা জিনিস দেখাবো। দাঁড়াও, এপাশে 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 আছে, আছে। এই দেখো, এদিকে এদিকে ক্যামেরা টানো। এটা কি গাছ বলো তো?
এটা কি?
এটা রজনীগন্ধা ফুল গাছ। কত ফুল গাছ হয়েছে, কিন্তু কপি গাছগুলো সব গাছগুলো ঢেকে গেছে। এই একটা দেখে যাও, এদিকে আসো। এই গাছটা বড় হয়েছে দেখো। আর নিচে একটা গাছ হয়েছে, ওই গাছটায় ফুল হয়ে, নিচে একটা বড় গাছ হয়েছে, ওটায় ফুল এসেছে।
হুম,
চলো আর একটা জিনিস দেখাবো। এই যে আমাদের বাড়ির নতুন সদস্য ড্রাগন গাছ। এই গাছটা অনেক দিন হয়েছে লাগিয়েছে, তো একটু বড় হয়েছে দেখতে পাচ্ছি। তো দেখা যাক কতদিনে ফল দেয় আমাদের ড্রাগন গাছে।
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, এই যে আমরা এই যে একটা বেগুন রেখেছি, এইটাকে বীজ করব, বীজ করে
বলো।
খাবো।
তারপরে চারা করব, চারা করে আবার আমরা নতুন করে আবার যাচ্ছি। এখানে একটু বেগুন গাছ তো এখন বয়স হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা এইটা দিয়ে আবার চারা করে আবার সামনের বারে আবার লাগাবো। কারণ এখন তো এই গরম পড়ে যাবে, গরম পড়লে আর এখানে চাষ করা যাবে না, আবার ঠান্ডা পড়লে তখন এইটা চাষ হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আর কি কি আছে তোমাদের ছাদে দেখাও।
আমাদের ছাদে এই যে লঙ্কা গাছ আছে, এই দেখো লঙ্কা এখন এই আবার ফুল এসছে, লঙ্কা এখন নেই, শেষ হয়ে গেছে।
লঙ্কা নেই গাছে, লঙ্কা শেষ হয়ে গেছে।
এই দেখো আমাদের কত সুন্দর এই যে কপি গাছ, কপি গাছগুলো খুব ভালোই হচ্ছে। এইটা হলো বাঁধাকপি, এই দেখো ফুল গাছ, ঠিক আছে, কত সুন্দর ফুল গাছ হয়েছে। আছে অনেক অনেক গাছ আছে আমাদের এখানটায়। এই দেখো, এই যে বেগুন হয়েছে দেখো এখানটায়, এই একটা বেগুন, এই দেখো এই বেগুন ভালো।
এপাশে আছে এই যে,
হ্যাঁ, এই দেখো এই বেগুনটা অনেক বড় হয়েছে, দেখো এই যে,
এটাও বীজ রাখবে বলে রেখেছে।
এটা অনেক বড় বেগুন হয়েছে। এই হয়েছে, লঙ্কা গাছ,
তো চলো এদিকে আরও আছে দেখাচ্ছি।
অনেক গাছ আছে আমাদের।
এই যে দেখতে পাচ্ছ আমাদের চারপাশেই গাছ লাগানো আছে। দাঁড়াও তোমাদের আমি উপরে উঠে দেখাচ্ছি। আসো, চলে আসো, উপরে আসো। তো আমি উপরে উঠছি।
এই লাগাইছি না,
আর এই দেখো আমাদের বাড়ির চারপাশটা কত সুন্দর।
ওই দেখো ওই একটা কল বাজাচ্ছে।
আর এই যে দেখো কত সুন্দর চারপাশে আমাদের ছাদের উপরে গাছ লাগানো। তুমি কি করছো?
বাজাচ্ছি।
বাজাও একটা দেখি। এটা কি গানের সুর হচ্ছে?
গান করো, গান করো একটা, কে গান?
একটা গান শোনাবে?
না।
শোনাবে না, এখনো লজ্জা পাচ্ছে। চলো কাবাডি খেলি। চলো কাবাডি খেলবে?
চলো হ্যাঁ চলো চলো, ডাক্তার রয়েছে, যে জিতবে তাকে একটা ট্রফি দেওয়া হবে।
কালকে আমরা কাবাডি খেলছিলাম। দেখ নয়ন আর আমি এক দলে, তুমি একা এক দলে, ঠিক আছে? তো আমরা এখন কাবাডি খেলবো, চলো
ঠিক আছে,
কাকে কি বল আউট কর।
যাও।
কাবাডি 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 কাবাডি।
কবাডি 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 কবাডি।
পারলি না। ঠিক আছে চলে আসো, এবার তুমি আসো।
হ্যাঁ, এবার আমারে ধরো।
হে জল না, জল
না না আমাদের এতটা, আমাদের পুরোটা আসো।
হবে না, হবে না, তুমি জল হয়ে গেছো,
কবাডি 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 কবাডি।
তুমি জল হয়ে গেছো।
আউট করেই আসবি।
ছেড়ে দেবো।
ঠিক আছে।
কাকি আউট করেই আসবে, কাকি আউট করে আসবে, আউট করে আসবে।
তো আমাদের কাবাডি খেলা শেষ। তো কষ্ট হয়ে গেছে, সবার কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ প্রচন্ড কষ্ট আছে।
তোমার এদিকে আসো, নয়ন এই পাশে আসো। কাবাডি খেলা শেষ,
হ্যাঁ কষ্ট
হ্যাঁ
কষ্ট হয়েছে,
হয়েছে, হ্যাঁ প্রচুর কষ্ট।
মানে হ্যাঁ পেট ব্যথা জুড়ে গেছে আমার।
অনেক কষ্ট হয়ে গেছে। তো আজকে বিকেলটা আমরা এভাবে সময় কাটালাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের এরকমভাবে সাপোর্ট করো। Bye, tata tata tata, bye.
Tata tata.